আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
নাম মোহনা।
খুব সুন্দর নাম। তো মোহন আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে সেটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার ছবি।
আচ্ছা, তো মোহন আপা আমাদের ইউটিউবে কি জন্য আসছে?
কি জন্য আসছি? একটা ভালো একটা মনের মানুষের জন্য আসছি ইউটিউবের সামনে।
আপনার বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ হয়েছিল, এক জায়গায় বিয়ে শাদী হয়েছিল।
তাহলে আবার মনের মানুষ খুঁজতে আসছেন, জিনিসটা বুঝলাম না।
জামাই ছাইরা দিছে, যৌতুকের টাকা দিতে পারি নাই বলে ছাইরা দিছে, মায়ের ধর পাথর নেশা খাইতো এর জন্যই।
ও, তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না ফ্যামিলি দিছে?
না, ভাগ্যে বিয়ে করছিলাম।
ও, পালায় বিয়ে করছিলেন?
হ্যাঁ।
ও, বাপ মা কি রাজি ছিল এই বিয়াতে?
না না, ছিল না।
তাহলে কাজটা কি খারাপ করছেন না? বাপ মার অমতে বিয়া করে তো এখন জীবনটা নষ্ট করলেন।
হ্যাঁ।
তো বাচ্চা কাচ্চা আছে?
না না, বাচ্চা কাচ্চা নাই।
সংসার করছিলেন কতদিন?
এই তো মাসখানেকের মতন।
ও, কারণ কি মনে হয় স্বামী আপনাকে ধোকা দিছে মনে হয় না?
ধোকা তো দিচ্ছে, স্বামীকে তো ধোকা দিচ্ছে।
তো এখন কি আবার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যদি ভালো মনের মানুষ পাই তো বিয়ের সাথে অবশ্যই বসবো।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
কেমন মানুষ কালাক ধলাক ওইটা ওইটা কোনো বিষয় না, যে আমাকে খাওয়া পিন্দা রাখতে পারবে এরকম একটা মনের মানুষ চাই।
সে বিবাহিত হয়?
বিবাহিত হলেও কোনো সমস্যা নেই,
আচ্ছা,
যে আমার দায়িত্ব নেবে।
তো আপনারা কিভাবে চলেন?
সেলাই মেশিনের কাজ করি।
ও, তো দর্শক আপনারা মোহন আপার কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।